আজকে এখানে কাদের উদ্যোগে সহায়তা শিবির হচ্ছে?
দেখুন, আমরা সবাই জানি যে চার তারিখ থেকে আগামী মাসের চার তারিখ পর্যন্ত ভারত সরকারের এসআইআর অনুষ্ঠিত হচ্ছে। আমরা আট নম্বর ওয়ার্ডের এবং ন নম্বর ওয়ার্ডের এবং সাত নম্বর ওয়ার্ডের আমরা যে স্থানটা বসে আছি নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাব এবং নতুনপল্লী দুর্গাবাড়ি। তো আমরা পাড়ার সদস্য সদস্য এবং পল্লীবাসী সহ নাগরিকদের পরিষেবা দেওয়ার জন্য আমরা দেখেছি যে অনেকেই এই ফর্মের মর্মার্থ বুঝতে পারছেন না, ফিল আপ করতে গিয়ে অসুবিধা হচ্ছে এবং ফর্মটা খুব কিমতি ফর্ম। আমরা তার জন্য আমরা আমাদের নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে, আমি নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক শঙ্কর শাহ, আমার পাশে আমার স্থানীয় সব চৌকিদাররা রয়েছেন, শিউলি রয়েছেন, আমার বোনরা রয়েছেন, বাপ্পা শাহ রয়েছেন, সদস্যরা রয়েছেন। আমরা সকাল দশটা থেকে বসেছি। প্রত্যেকটি নাগরিক যাদের অসুবিধা হচ্ছে বয়স্ক থেকে, এবং সেটা শুধু আট নম্বর ন নম্বর নয়, এবং দশ নম্বর এগারো নম্বর থেকে যারাই আসছেন তাদেরকে আমরা হেল্প করছি। হেল্প করার জন্য আমরা এখানে বসেছি। আজকে সারাদিন বসবো এবং বিকালে পাঁচটা থেকে আবার রাত্রি নটা পর্যন্ত বসবো। দরকার হলে আবার রাত্রি নটা পর্যন্ত বসবো, দরকার হলে আবার আগামী দিনে বসবো। তাদের যে রেফারেন্সগুলো আছে, যেগুলো সরকার ফর্মের মাধ্যমে জানতে চেয়েছেন যে দু হাজার দুই সালে যাদের নাম আছে বা যাদের নতুন নাম দু হাজার দুই সালে ছিল না, এইসব কিছু কিছু ব্যাপারগুলো, তারপর সম্পর্কগুলো, সেই জায়গাগুলো তারা বুঝতে পারছেন না।
এটা দ্বিতীয় নামটা বলছি, ঠিক আছে?
আমাদের সরকারের কাছ থেকে আমরা ট্রেনিং পেয়েছিলাম কোনো সংস্থার মাধ্যমে, আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। আমাদের এখানে আমাদের অভিভাবকের মতন যারা আমাদের সদস্যরা ছিলেন, প্রফেসর, মাস্টার, আমাদের পুরনো বয়স্ক মেম্বাররা তারাও ছিলেন, তারাও হেল্প করেছেন এবং আমরা সবাইকে ফিল আপ করে দিচ্ছেন। দেখতে দেখতেই পাচ্ছেন যে আমার এখানে আমার বোনরা, বৌদিরা, দাদারা, দিদিরা সব বসে আছে। আমরা সকলে মিলে আমাদের সবাইকে ওভারকাম করার চেষ্টা করছি।
আপনাদের বিএলও ভূমিকা সব ঠিক আছে?
না, আমাদের এখানে দেখুন, আমাদের এখানে একটা বিএলও যেটা সরকার নির্দেশ দিয়েছে, আমি একটু পেছন দিকের কথা বলি। আগে যারা ছিলেন বিএলওর কাজ করতেন বা তারা অঙ্গনওয়াড়ি সহ বিভিন্ন যে প্রজেক্টগুলো ছিল, তারা স্থানীয় যারা ছিলেন মহিলারা, বোনরা, দিদিরা বা আগে পুরুষরা করতেন মাস্টাররা, তারা এখন নেই। এখন পুরো নতুন সেট এনেছেন। আপনারা জানেন যে মাস্টারদের নিয়েছেন, মূলত ম্যাক্সিমাম মাস্টারটা নিয়েছেন, তাছাড়াও জেনারেল অন্য জায়গা থেকেও নিয়েছেন। তো আমার এখানে আট নম্বরে আমাদের আটটা পার্ট আছে, আটটা বিএলওর আছে, তারা আমাদের স্থানীয় এবং খুবই অবিডেন্ট।
কিন্তু তার সঙ্গে কিন্তু বলতে হচ্ছে এই কারণে, কিন্তু তারা হচ্ছে ধরুন চাকরিজীবী, তারা সকাল থেকে তার বাড়ির কাজ করে তারা সরকারিভাবে সরকারের স্কুলে একটি পরিষেবা দিতে যান। সুতরাং মানুষের সঙ্গে যোগাযোগ সেই অর্থে কোনো বিএলআরেরই নেই, আমি এটাকে নির্দ্বিধায় বলতে পারি, আপনারাও জানেন, কিছু কিছু হয়তো আছে। সেদিক দিয়ে আমরা যারা যুক্ত আছি বিভিন্ন
এটি কাজে
সংস্থার সাথে, ধরুন আমি একটা সংস্থার সঙ্গে যুক্ত আছি, উনি একটা আছেন, উনি একটা আছেন, আমরা স্থানীয় এবং আমরা ক্লাব করি, আমরা অন্যান্য সংস্থার সঙ্গে যুক্ত, আমাদের মানুষের সঙ্গে আমাদের নিত্যদিন আমাদের যোগাযোগ, আমরা ডোর টু ডোর এবং পার্টিকুলার মানুষের নাম আমরা জানি।
বলছি দু হাজার কুড়িতে বিয়ে ছিল না।
তো আমরা তাদেরকে সঙ্গে নিয়ে, যারা আমরা বিএলও টুটা রয়েছি তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকটি বাড়িতে ফর্ম ফিল আপ করেছি। আমার একশো উননব্বই পার্টের, আমার একশো উননব্বই পার্টের উনিও রয়েছেন। আমরা দুবেলা রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত গিয়ে তাদেরকে আমরা ফর্ম দিয়ে এসেছি, তাদেরকে বুঝিয়ে দিয়ে এসেছি। তারপরও আমরা হেল্প দিয়েছি। কালকেই আমরা একটা বাড়িতে গেছিলাম, কিসাম মণ্ডলের বাড়িতে, তিনি নার্সিং হোমে রয়েছেন, এ রয়েছেন, তিনি এখানে থাকেন না। তার দুটো মেয়ে, একটা ম্যাড্রাসে থাকেন, একটা আমেরিকায় থাকেন। আমরা তার ফোন নম্বর জোগাড় করে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে আমরা সব দিয়ে এসেছি। উনি যেখানে ওনার শ্বশুরবাড়ি আসছেন, পাশের বাড়িতে আমরা ফর্ম দিয়ে এসেছি। উনি বললেন যে অনলাইন হয়েছে, আমরা অনলাইনে আমরা এ পাঠিয়ে দিলাম যে সাইট দিয়েছে, যে ওনারা অনলাইন করবেন। তো সুতরাং আমাদের এটা করতে হবে আমাদের মানুষের জন্য, মানে আমি আপনার হেল্প নেবো, আপনি আমার হেল্প নেবেন, এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য এবং মূল মানে ইচ্ছা। মানুষ যেন কোনো বিপদে না পড়ে, আমরা মানুষের পাশে আছি। অবশ্যই তো আমার পাড়ার, আমার শহরের পাশে থাকবো, আছি, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আমার নাম।
আমার নাম শঙ্কর সাহা, আমি নতুন পল্লী অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক। ধন্যবাদ।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।